নমস্কার, কেমন আছো সবাই? আন্ধ্রা লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই ভিডিওটা আমার বেশ অনেক দিন আগেরই, যেহেতু বাড়ি চলে গেছিলাম তার জন্য ভিডিওটা পোস্ট করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন একটু ফ্রি আছি, তার জন্য ভাবলাম যে এবার এই ভিডিওগুলো ছাড়া যাক আস্তে আস্তে। তো দেখো, সব মানুষেরই স্বপ্ন থাকে একটা সুন্দর ঘর হবে, অবশ্যই আগে একটা সুন্দর বর হবে, তারপর ঘর হবে, তারপর ঘরের সাজসজ্জা হবে। তো ঠিক সেই একই রকমভাবে আমি সবটাই পেয়েছি। এখন আমার ঘরটাকে মানে আমার বাড়িটাকে একটু সাজিয়ে তোলার পালা। আর প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম পড়েছিল, আর প্রত্যেক বছরেই প্রচণ্ড গরম পড়ে, আর থাকা যায় না। কুলার আছে কিন্তু কুলারেও হয় না। তো এই বছর যেহেতু আমাদের বাড়িতে কাজ হয়েছে, তো ভাবলাম একবারে জিনিসগুলো নিয়ে একবারে ভালো করে সেট আপ করে তারপরে পুরো কমপ্লিট করা যাক। তার জন্য দেখো দুটো এসি আনতে গেছিলাম, দুটো এসি নেওয়া হয়েছে। আর এর আগের আমার একটা ভিডিওতে দেখেইছো যে আমরা একটা টিভি নিয়েছি, তো টিভি একটা নেওয়া হয়েছে আর একটা টিভি নেওয়া হবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমরা কি কি নিই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো এই দুটো হচ্ছে ডিশ ওয়াশার। হ্যাঁ, কোনো কিছুই আর বাদ যাবে না, সব কিছুই মেশিনের দ্বারাই হয়ে যাবে যত দিন যাবে। আর আমরা দেখো এবার এসি দেখতে শুরু করেছি। তো আমরা এখানে নেব দুটো এসি, একটা হচ্ছে আমাদের নিচে দোকানের জন্য আর একটা হচ্ছে আমাদের ওপরের জন্য। তো চলো এসিগুলো দেখে নেওয়া যাক। আর ওপরে যেহেতু আমাদের শোবার ঘরটা ছোট, তার জন্য 1 থেকে 1.5 টনের মধ্যে নিলে হয়ে যাবে। আর নিচে যেহেতু দোকানটা একটু বড়, তার জন্য দেখো 2 টনের নিতে হবে।
5 स्टार वाला
अभी कौन सा अच्छा चल रहा है भैया कंपनी?
स्टार्टिंग होते ही चलता LG।
ये छोटा भी एलजी का है,
ये 1 टन
वो भी एलजी का है।
8.5 आता।
ওইটা তো দেখতে ভালো, वाईफाई में चलता
वाईफाई, घर में वाईफाई कनेक्शन है तो मोबाइल ऑन कर लेकर ऑपरेट कर ले सकते।
है, वो अच्छा रहता।
सो एक चीज क्या होता है, ये वाईफाई जो ये वाईफाई जो इसे फ्लावर आता है, ये फ्लावर नहीं आता।
हाँ, ये भी नीचे का भी वाईफाई।
ये 3 स्टार, ये वाईफाई ये आता, ये दो वाईफाई के 1.5 में दो वाईफाई के।
ওয়াইফাই এর সাথে লাগলে তার কি হবে?
वाईफाई से क्या है
वाईफाई बोलते तुम्हारा क्या है, घर में वाईफाई कनेक्शन है तो मोबाइल कनेक्ट कर लेकर मोबाइल से ऑपरेट कर ले सकते हैं।
ऐसा?
মোবাইল से চালাতে
मोबाइल से ऑपरेट कर सकते।
रिमोट का जरूरत नहीं रहता।
रिमोट का जरूरत नहीं, रिमोट भी यूज़ कर सकते हैं, इनकेस रिमोट ना बोले तो मोबाइल से भी कर ले सकते तो भी आता।
हाँ हाँ।
वो तो
देखो ये छोटा
ফটো তুলবেন আর
हाँ, एक एक ये बैक साइड आउटडोर रखने के बाद से सनसेट है तो सनसेट के ऊपर रख ले सकते, जो सनसेट नहीं हो तो स्टैंड खरीदना पड़ता बाद में।
स्टैंड भी अलग से खरीदना पड़ेगा।
हाँ, रखना पड़ता, हाँ, करना पड़ता। और एक आपको इसे एक 3 मीटर कॉपर ही रहता, इंडोर को आउटडोर को 3 मीटर कॉपर वही रहता। एक्स्ट्रा क्या तो डिस्टेंस ज़्यादा है वो तो एक्स्ट्रा लेना पड़ता आपको, वो लेना पड़ता।
ধাবা पे भी रख सकते ना।
हाँ, रख सकते नहीं, अभी क्या तो लॉन्ग डिस्टेंस में रख लेना बोले तो एक्स्ट्रा लेना पड़ता। बाद में आपको स्टोन वाला है तो होल तुमने रखा लेना पड़ता, ब्रिक वाला है तो टेक्नीशियन रख डालता होल।
স্টোন वाला है, खाली है।
स्टोन वाला है, अच्छा, स्टोन वाला है तो सेपरेट रखा लेना पड़ता तुम्हें। नहीं वो तो टेक्नीशियन इस टाइम उनको मालूम है, सुनाते हैं बच्चे, उनको बोले तो स्टोन वाला
নাহলে দুটোই উপর।
তো আমাদের এসি সিলেক্ট করা হয়ে গেছে। আর আমাদের ওপরের ঘর হিসাবে কিন্তু আমরা 1 টনেরই এসি নিয়েছি, আর নিচের দোকান হিসাবে আমরা 2.5 টনের এসি নিয়েছি। তো চলো এবারে আমি দোকানটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। এর আগেও আমি এই দোকানে এসেছি, অনেকবার এসেছি, আর যতবারই আসি আমার সবকটা জিনিস দেখেই না খুব ভালো লাগে। আর কালেকশানও প্রচুর আছে, অনেক অনেক কালেকশান আছে। তো চলো তোমাদেরকে একটু দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে আবার যাব নিচে। তো চলো বন্ধুরা সবাই দেখতে থাকো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। নাও বিল করতে বলো, ডিসকাউন্ট টিসকাউন্ট দেখে রেটটা বলো। टीवी भी लेने का है, छोटा टीवी भी लेने का है।
কি ছোট নেবে না? না গো, ছোটই ঠিক আছে, বড় নিতে হবে না। বড় নিলে ওইখানটা ধরবে না তোমার দোকানে।
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু প্রত্যেক কটা জিনিস নেওয়া হয়ে গেছে। এবার আমরা বিল করতে চলে এসেছি। দুটো এসি নেওয়া হয়েছে, একখানা টিভি নেওয়া হয়েছে, একটা মোবাইল ফোন নেওয়া হয়েছে। তো মোবাইল ফোনটা নিয়েছি, ওটার ভিডিও আমি তোমাদেরকে পরে দেখাবো যে আমি কি ফোন নিলাম আর কার জন্য নিলাম। আর এখানে কিন্তু সব কিছু পাওয়া যায় এই দোকানটায়, ইলেকট্রনিক্সের A to Z জিনিস পাওয়া যায়। আর এখানে দেখো আমি ব্যাগটা দেখাচ্ছি যে এক ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসলাম, এবার সব টাকা খালি হয়ে যাবে।
সাকসেস।
তো চলো বন্ধুরা, এখানে আমি কিছু বলতে চেয়েছি কিন্তু অনেক মিউজিকের কারণে আমি কথাগুলো মিউট করে দিয়েছি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।
সেট পয়সা গুনছো?
আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye.